আসসালামু আলাইকুম। দেখো ভাই দেখো, এ আমরা মুসলমান, এ মুসলমানের কাজ। হ্যাঁ, এই যে কাজটা করেছে এ চরম অন্যায় করেছে। এটা মুসলমানের কাজ না, এটা মুনাফিক। এবং কি আর কি ভাষায় বলবো, কোন ভাষায় বলবো, মানুষের বড় দুশ্মন থাকতে পারে, শত্রু থাকতে পারে, কিন্তু এইরকম ক্ষতি করা, অন্যায় করা ঠিক নয়। জীবনে মানুষের মরতে হবে একদিন, প্রত্যেক মানুষকে মরতে হবে, কবরে ভাই যেতে হবে। একটু আমরা কবরের চিন্তাটা করি ভাই। জীবনে তো আমরা নামাজ, রোজা, হজ, জাকাত কিছুই করতে পারছি না, তারপরে আরও এত বড় ক্ষতি, এত বড় অন্যায় মানুষের কিভাবে মেনে নেওয়া যায়? যার চারা সে হয়তো খানিক কষ্ট পাবে সাময়িক, কিন্তু ভাই এইরকম ক্ষতিতে আল্লাহ ছাড়বে না, আল্লাহ শুনবে না। এত বড় অন্যায় কাজ, এত বড় ক্ষতি মেনে নেওয়া যায় না। আমরা মুসলমান ভাই, ভাই আমরা মুসলমান, মুসলিম নামে দাবি করি, কিন্তু মুসলমানের কাজ এটা নয়। এটা হচ্ছে একটা বেদুইনের কাজ, অমুসলিমের কাজ। এত বড় ক্ষতি কাজ কেউ অমুসলিমরাও করে না, যে তাদেরকেও ভালো বলা যায়। এই যে কাজটা করেছে, কাজটা কিন্তু একবার মোটেই ঠিক নয়। আমরা ভাই শুধরাই, একটু পরিবর্তন হই। আল্লাহ বলে ক্ষতি যে করে তার কোনো ক্ষতি করি না, যে নিজে ক্ষতি করে হ্যাঁ তার ক্ষতিতে আমরাই তার উপরেই বর্ষণ করি। যাক, চারাওয়ালা একটু সাময়িক কষ্ট পাবে, দুঃখ পাবে তাই, কিন্তু এত বড় অন্যায় কাজ করা ঠিক নয় ভাই। তুমি যেই হও না কেন, এর জন্য তোমাকে কষ্ট পেতেই হবে, শিক্ষা পেতেই হবে। আসসালামু আলাইকুম।